শুভময়, এই একশো দিনের কাজটা যদি দেখি, এটা একশো দিনের কাজ এই মুহূর্তে দাঁড়িয়ে বাকি পাঁচটা দুর্নীতির সঙ্গে এর একটা মৌলিক ডিফারেন্স রয়েছে, কারণ এই একশো দিনের কাজে বঞ্চনা নিয়ে আমরা এ রাজ্যের শাসক দলকে একটা অন্য মাত্রায় আন্দোলন করতে দেখেছি। স্বয়ং মুখ্যমন্ত্রী ধর্ণা দিচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিচ্ছেন, কলকাতায় ধর্ণা হচ্ছে, দিল্লিতে ধর্ণা হচ্ছে। সে হেন একশো দিনের কাজে এবার দুর্নীতির অভিযোগে ইডির প্রবেশ, আপনি এটাকে কিভাবে দেখছেন?
ওই যে একশো কাজে তৃণমূল আর BJP র হুসধাপ্পা খেলা আবার শুরু হয়ে গেল। তবে এটার আগে একটা কথা বলতে হয়, এই তৃণমূল আর BJP র সমালোচনা তো করতেই হবে, কারণ তারা শাসক দলে আছেন। আমি শুধু দুজনের নাম দিয়ে শুরু করি। আমাদের রেলের যে মন্ত্রী, আমাদের গোটা দেশের অশ্বিনী বৈষ্ণব, এবং আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। দেখুন, এই যে এই দুজন কিন্তু তারা তাদের মতন কাজ করছেন, প্রতিদিন তাদের নিয়ে আমরা আলোচনা শুনি না। এবং মোটের ওপর কেন্দ্র এবং রাজ্যের দুটো মানুষ, যাদের হয়তো নীতির ভিত্তিতে তাদের সঙ্গে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু তাদের কাজের মধ্যে অস্বচ্ছতা খুব একটা এখনো আমরা কেউ জানি না। আর অন্যদিকে ওই একই কেন্দ্রের বিভিন্ন মন্ত্রী এবং রাজ্যের বিভিন্ন মন্ত্রী, তাদের কাজের মধ্যে এমনই অস্বচ্ছতা যে এতগুলো গরিব মানুষ একশো দিনের কাজের টাকাটা দিনের শেষে পাচ্ছেন না। এবং সেই হুজধাপ্পা খেলা শুরু হয়ে গেছে, যেখানে সমনামী আরেকজনের বাড়িতে চলে যাচ্ছেন ইডি। গরিব মানুষের কাছে টাকা পৌঁছচ্ছে না, ইডি পৌঁছে যাচ্ছেন, টাকা পৌঁছচ্ছে না। দু হাজার চারের ইউপিএ সরকার, অবশ্যই তখন বেত হাতে দাঁড়িয়ে থাকতেন বামপন্থীরা, তারপর তো তারা নিজের পায়ে কুড়ুল টুরুল মেরে কালিদাসের যা যা প্রমাণ করার সব করে দিয়েছেন সেই সরকার থেকে বেরিয়ে। কিন্তু সেই সময় যেটা হয়েছিল, সারা দেশের মানুষ কাজের অধিকার এবং তার বিনিময়ে একটা পারিশ্রমিকের অধিকার। তারপর সেই হিসেবে বাঁকুড়ায় পুকুর প্রশান্ত মহাসাগরের থেকে বড় হয়ে গেল কিনা, এই আলোচনাগুলো উঠছে মানেই হচ্ছে যে স্বামীনাথন কমিশনের সময় কৃষকদের জন্য যে কথাগুলো বলা হয়েছিল বা মানুষের জন্য যে কথাগুলো বলা হয়েছিল, কেন্দ্র এবং রাজ্যের সেই সেই মন্ত্রীরা সেই জায়গাটা নিজেদের মধ্যে সমন্বয়ের ভিত্তিতে করে উঠতে পারছেন না। অর্থাৎ মূল কথা হলো যে যারা শাসক, সেই শাসক দু জায়গারই, কেন্দ্র এবং রাজ্যের একশো দিনের কাজ নিয়ে তাদের যতটা সমব্যথী হওয়া দরকার ছিল, তাদের দুটো দলেই এই দুই শাসকের কাছে এমন অনেক মন্ত্রী আছেন যাদের সঙ্গে আপনার নীতির মিল না থাকলেও তারা দেখবেন তারা দিনরাত কাজ করছেন রাজ্যের জন্য বা দেশের জন্য, কিন্তু যে জায়গাগুলো গরিব মানুষের দরকার এবং সেখানে ততটা কর্মঠ মানুষ বা দায়িত্ব কেউ কাজ করছেন না, ভুগছে গরিব মানুষ। এই দুটি দলকে আয়নার সামনে দাঁড়াতে হবে, দেখতে হবে কাদের দোষে গরিব মানুষ টাকা পাচ্ছেন না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।